মানুষের জীবন সবসময় একরকম চলে না। হ্যাঁ, কেন বলছি কথাটা, চলো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানাবো হঠাৎ করে কেন এরকমটা বললাম। দেখো আমার গোপুরা কিন্তু উঠে পড়েছে সকাল সকাল, উঠে বসে পড়েছে। এখন খেতে দেবো ওদেরকে।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে মাত্র 8:20। আমার চান হয়ে গেছে, বাসি কাজ সারা, ঘর মোছা, গোপালদের তুলে নিয়ে এসেছি, এখন ওদের খেতে দেবো, একবারে পুজোটাও দিয়ে নেবো। কালকে আসলে নাইট ডিউটি ছিল, সকাল সকাল এই আসার সময় কতগুলো হাঁসের ডিম নিয়ে এসেছি, আরও দেখাই। হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম নিয়ে এসেছি। তো বাবার যেহেতু শরীরটা ভালো না, ওই জন্য এই মুরগির ডিমগুলো একটু হাফ বয়েল করে দেবো, আর হাঁসের ডিমটা আমাদের রান্না হবে। ভালো লাগছিল, মনে হচ্ছিল সব তুলে নিয়ে আসি, তা ওইটুকু নিয়েই চলে আসলাম। আর গোপালদের জন্য জয়নগরের মোয়া নিয়ে আসলাম, ওদের চলো খেতে দিই। আজকে একটু তাড়াতাড়ি সেরে টেরে, কালকে নাইট ডিউটিটা ঘুম হয়নি, একটুও ঘুমোতে পারিনি। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আবার রাতে নাইট আছে। চলো আবার আসবো, ততক্ষণ যেন টাটা। পুজো দেওয়া হয়ে গেল আমার, সকাল সকাল একদম মনটা একদম ফ্রেশ হয়ে যায় সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে। কিন্তু সময়ের অভাবে কাজের তাড়ায় আর দিয়ে উঠতে পারি না। এবার যাবো রান্নার দিকে। তো চলো, দেখেছো আমার গোপুসোনারা কি সুন্দর সাজুগুজু করে বসে পড়েছে দেখো। তো চলো রান্না বান্না সারি, পরে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। অবশেষে রান্নায় হাত দিতে পারলাম। এই যে ভাত ডাল বসিয়ে দিলাম, একটা আলুও সিদ্ধ দিয়েছি, ভাত খাবো আমি, আমি খাবো, ওর বাবাকে দেবো। চলো আবার আসবো পরে। এদিকে দেখো ভাতও ফুটে গেছে, কিন্তু এই চালটা এত টাইম লাগে হতে। আর এখানে দাদা এসেছিলো, মাছওয়ালা দাদা, তার থেকে দেখো এই মাছটা খয়রা মাছ, তোমরা কি বলো জানি না, অনেক অনেক রকম বলে। এই মাছটা কিন্তু খেতে হেভি স্বাদ। ইচ্ছা আছে আজকে কলা পাতায় করে করার, কলা পাতায় করলে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। চলো আবার পরে আসছি, ততক্ষণের জন্য টাটা। এই যে লাল শাকটা ভালো করে বেছে নিয়েছি, এবার কেটে নেব। খুব সুন্দর করে বেছে নিয়েছি। এই যে শাক বাছাটা একটা মহা ঝক্কিমারি কাজ, তাই এটা বেছে নিয়েছি।
কথা তো।
এখানে দেখো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। আমি এইভাবেই ভেজে রাখি, শাকের সাথে একসাথে ভাজি না, তো মুখে পরে বড় বিরক্ত লাগে। এটা যে যার মতন কামড়ে কামড়ে খাওয়ার জন্য আমি রেখে দিলাম। এটা একদম মুচমুচে থাকবে এরকম আটকে রাখলে, বোটা ছাড়িয়ে এইভাবে ভাজলে একদম মুচমুচে থাকে।
একদম অল্প কটা রসুন দিয়ে নিলাম, লাল শাকটা দিয়ে দিলাম। এই হাঁসের ডিম বেশি ভাজবো না, বেশি ভাজলে আমার ডিম না বেশি ভাজলে ভালো লাগে না, হালকা করে একটু ভেজে নিই। আমাদের ডিমের ঝোলটা রেডি। এবার ওর বাবারটা করবো। এইটুকু তেল তাই মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কারণ ওকে একদম তেল মশলা দেওয়া যাবে না। পেঁয়াজ দিয়েছি দেখো কইটুকু। একটু সামান্য আদা রসুন বাটা দেবো, আদা জিরে বাটা আর সামান্য একটু রসুন, কারণ এত এভাবে খেয়ে খেয়ে মানে আরো শুকিয়ে যাচ্ছে, খেতেই পাচ্ছে না, একভাবে এইভাবে খাওয়া যায়। তো সামান্য একটু দিলাম, নাম মাত্র। মুখে রুচি নেই কোনো, সিদ্ধ আর ওই পাতলা পাতলা খেতে খেতে ওইটুকু দিয়েই করে দেবো ডিমের ঝোলটা। লঙ্কা মোটেই দেওয়া যাবে না ওর রান্নায়, তাই দেবও না। এরকমই খেতে হবে, কিছু করার নেই। ভালো করে একটু গ্যাস কমিয়ে সিদ্ধ করে নামিয়ে দেবো। কালকের বেশ কিছুটা মোরলা মাছ ছিল, ওইটা একটু ভেজে রাখি ওর বাবার জন্য কয়েক পিস। বেশি তো দেওয়া যাচ্ছে না, ওই অল্প কটা একটু ভালো খায় ছোটো মাছ, একটু কড়া করে ভেজে রাখি। আর আমাদেরটা করে নেবো। আজকাল খয়রা মাছটা হবে না, দু চারটে খয়রা মাছ ওর মধ্যেই দিয়ে দেবো। ভালো করে মেখে নিলাম যাতে সব জায়গায় মশলাগুলো লাগে। উল্টে দিয়েছি, দেখো আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম। এখানে ওর বাবার জন্য ফল কেটে রেখেছি, ফলটা দিয়ে দিই ওকে, খেয়ে নিই। শেষ, এবার গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তাহলে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। পরিষ্কার করে নিয়েছি, সব কাজ কমপ্লিট। এই একটা কড়াইটা শুধু রয়েছে, এটা আর এখন মাজবো না। আর এবার যাই বাইরে একটু কাছাকাছি করে আসি, কয়েকটা জামা প্যান্ট কাছাকাছি করার আছে। কি সুন্দর রোদ উঠেছে, এই রোদটা ছাড়া যাবে না। চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বিকালবেলা উঠে দেখি ছোটো যা আর জায়ের ছেলেটা এসছে। যেহেতু ওর বাবার শরীর খারাপ, তাই দলে দলে লোক আসছে দেখতে। তা ওদের একটু খাবার দাবার বানিয়ে দিলাম। তা চলো, আর আপাতত কিছু দেখানোর নেই, আজকে ভিডিওটা এই অবধি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।